যুদ্ধ সরঞ্জাম ও সমরাস্ত্র আমদানিতে এক যুগান্তকারী পদক্ষেপের পথে বাংলাদেশ। প্রযুক্তিগত দিক দিয়ে পৃথিবীতে সবচেয়ে শীর্ষে থাকা দেশ জাপান থেকে অস্ত্র আনতে বাংলাদেশের সাথে স্বাক্ষরিত হলো এক ঐতিহাসিক চুক্তি। দুই বছরের বেশি সময় ধরে স্থগিত থাকা এই চুক্তিতে জাপান থেকে যে কোনো ধরনের ভারী ও মাঝারি অস্ত্র এবং সামরিক প্রযুক্তি আমদানি করতে পারবে বাংলাদেশ। জাপানি প্রযুক্তি আমদানিতে কি কি বাড়তি সুবিধা পেতে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশের বহুদিনের ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানি সমরবিদ জেনারেল তোজোকে ফাঁসিতে ঝোলানোর সিদ্ধান্ত নিয়েছিল টোকিও ট্রাইব্যুনাল। আদালতের সব বিচারক এই ফাঁসির দণ্ডের পক্ষে থাকলেও জাপানের পক্ষে দাঁড়িয়েছিলেন মাত্র একজন বিচারক, যার নাম রাধা বিনোদ পাল। বাংলাদেশের কুষ্টিয়ায় জন্ম নেওয়া এই বিচারকের বিজ্ঞ বিচার এবং প্রজ্ঞার ফলে সেবার নতুন জীবন পেয়েছিল জাপান। বাঙালির এই উপকারের কথা এখনও স্মরণে রেখেছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হিসেবে খ্যাত জাপানিরা। জাপানি সম্রাট হিরোহিতো এই ঘটনার পরে বলেছিলেন, যতদিন জাপান থাকবে অর্থ কিংবা খাদ্যের অভাবে মরবে না বাঙালিরা। আর তখন থেকেই বাংলাদেশের যে কোনো উন্নয়নমূলক কাজের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে আসছে বন্ধুরাষ্ট্র জাপান। উন্নতমানের যুদ্ধ সামগ্রী নির্মাণে নিঃসন্দেহে বৈশ্বিক প্রেক্ষাপটে শীর্ষে জাপান। উন্নতমানের যুদ্ধ সামগ্রী উৎপাদন করলেও সাংবিধানিকভাবে তা রপ্তানির নিয়ম ছিল না জাপানের। বহির্বিশ্বে নিজেদের আধিপত্য বিস্তারে খুব সাম্প্রতিক সময়েই অস্ত্র রপ্তানির বিষয়টি অন্তর্ভুক্ত হয় জাপানের সংবিধানে। আর এ বিষয়ে বাংলাদেশকে অগ্রাধিকার প্রদানের বিষয়টিকে বাংলাদেশের জন্যই আশীর্বাদ হিসেবে দেখছিলেন সমরবিদরা। অপরদিকে দিল্লি নিষেধাজ্ঞা এবং নানা রাজনৈতিক মারপ্যাচে থমকে যায় জাপানি অস্ত্র আমদানির বিষয়টি। বিশেষ করে বাংলাদেশের কোনো ধরনের ভারী যুদ্ধাস্ত্র কেনার পক্ষেই ছিল না ভারত। দুই বছর স্থগিত থাকার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আবারও পরিমার্জিত প্রস্তাবনা প্রেরণ করে জাপান। এই প্রস্তাবনায় সম্মতি দেন সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানগণ। সবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লিখিত অনুমতির পরে বাংলাদেশের জন্য আর কোনো বাধা থাকল না জাপানি অস্ত্র আমদানিতে। সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধ সামগ্রী তৈরিতে বিশ্বব্যাপী পরিচিত কাওয়াসাকি, মিৎসুবিশির মতো জাপানি প্রতিষ্ঠানগুলো। এসব প্রতিষ্ঠানের বানানো যুদ্ধ প্রযুক্তি বাংলাদেশের সামরিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে বলে ধারণা সমর বিশ্লেষকদের। বিশেষ করে অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি সাবমেরিন মিসাইল, ছোট ও মাঝারি যুদ্ধজাহাজ ও ফ্রিগেট, সেনাবাহিনীর সাঁজোয়া যান বা armoured personnel vehicle, naval patrol বিমান আমদানি করার সম্ভাবনা আছে বাংলাদেশের। এসব অস্ত্র ও যুদ্ধ প্রযুক্তি বাংলাদেশের প্রতিরক্ষা খাতের সক্ষমতা কয়েকগুণ বাড়াতে পারে বলে ধারণা সমর বিশ্লেষকদের।